আমি শুরুতেই বলি, আমি মোহাম্মদ মাশফিক ইসলাম, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের একজন কেন্দ্রীয় প্রতিনিধি। আমরা মূলত কালকেও রাজপথে কঠোর অবস্থানে ছিলাম। আমরা ঘোষণা করেছিলাম যে একযোগে সড়ক পথ এবং রেলপথ অবরোধ হবে, কিন্তু গত রাতে আমাদের সাথে যোগাযোগ করা হয়, সংশ্লিষ্ট ব্যক্তিরা যোগাযোগ করে, তারা প্রতিশ্রুতি দেয় যে আমাদের সাথে শিক্ষা উপদেষ্টা এবং সংশ্লিষ্ট যে সচিব মহোদয় রয়েছেন, আমাদের কারিগরি মাদ্রাসা বিভাগের সচিব মহোদয়, সকলে বৈঠক করবে। তো সেই ক্ষেত্রে আমরা রাষ্ট্রপক্ষের প্রতি সম্মান প্রদর্শন পূর্বক আমরা চিন্তা করেছিলাম আমরা বৈঠকের সুযোগ দিই, যেহেতু আমাদের উদ্দেশ্য কোনোভাবে আমাদের সরকারকে চাপে ফেলা না অথবা ব্যর্থ না করা, আমাদের সরকারকে কাজ করার সুযোগ করে দেওয়া, আর এই পাশাপাশি আমাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করে নেওয়া। তাই সেই সম্মানপূর্বক আমরা সারা বাংলাদেশে কর্মসূচিটা শিথিল করে নিয়ে আসছিলাম যে আমাদের বৈঠক চলাকালীন সময় কর্মসূচি শিথিল থাকুক, বৈঠকের পর ফলাফল যা আসবে তার উপর ভিত্তি করে সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের মাধ্যমে একযোগে আমরা কর্মসূচি ঘোষণা করব। আজকে যে বৈঠক হয়েছে সেখানে আমরা শিক্ষার্থীরা মোটামুটি হতাশ, কারণ কি আমাদের বলা হয়েছিল শিক্ষা উপদেষ্টা উপস্থিত থাকবেন, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আজকে শিক্ষা উপদেষ্টা উপস্থিত ছিলেন না এবং গতকালকে আমাদের সাথে সচিব মহোদয়ের কথা হয়েছিল কারিগরি মাদ্রাসা বিভাগের, তিনি বলেছিলেন তিনি রংপুরে আছেন, তো তথাকথিত তিনিও উপস্থিত হতে পারবেন না তা আমরা জানতাম, কিন্তু আমরা শিক্ষা উপদেষ্টার পক্ষে আশাবাদী ছিলাম যদি তিনি উপস্থিত থাকতেন তো সেক্ষেত্রে তিনি তার এখতিয়ারে অনেকগুলো অর্ডার করতে পারতেন, যা আমাদের 6 দফার আমরা বলতে পারি 30 থেকে 50% কমপ্লিট করে দিত। যদি আজকে তিনি উপস্থিত থাকতেন আজকে আমাদের বৈঠকটা অনেক ফলপ্রসূ হতো। আজকে আমরা কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউটের কাছে একটা ফলাফল দিতে পারতাম। আজকের বৈঠকে 6 দফার বিভিন্ন ইস্যু নিয়ে কথা হয়েছে। যিনি যেহেতু অতিরিক্ত সচিব ছিলেন, তো সেই ক্ষেত্রে তিনি সরাসরি কোনো ধরনের পদক্ষেপে অথবা কোনো ধরনের যে ডিক্লারেশন যে তিনি এত তারিখে বা এভাবে এই জিনিসটা বাস্তবায়ন করবেন দিতে পারেন নাই। তিনি সব কিছুতেই আলোচনার সুযোগ নিয়েছেন যে তিনি আলোচনা করে এই জিনিসগুলো সমাধান করার চেষ্টা করবেন। আর আমাদের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটাও ছিল যে আমাদের কুমিল্লা ভাইদের ওপর আক্রমণ করা হয়েছিল সেনাবাহিনীদের কর্তৃক রাস্তায় অবরোধ সরিয়ে নেওয়ার জন্য। তাহলে সেক্ষেত্রে আমরা দাবি করেছিলাম যে দ্রুত থেকে দ্রুত সম্ভব যে সেনা ক্যাম্প আছে তাদের সাথে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ যোগাযোগ করুক এবং এই বিষয়গুলো ক্লিয়ারিফাই করুক, কারণ কি তারা আমাদের অভিভাবক। আমরা হয়তো ছাত্র হিসেবে অনেক জায়গায় অনেক কিছুতেই উগ্রতা দেখায় ফেলি অথবা মাথা ঠিক না থাকার কারণে অনেক সময় নিজ দাবি দেওয়া বাস্তবায়নের জন্য আমরা উগ্র আচরণ করে ফেলি। তো সেক্ষেত্রে কারিগরি মাদ্রাসা বিভাগকে আমরা অনুরোধ করেছি, আপনারা আমাদের অভিভাবক হিসেবে সংশ্লিষ্ট যে সেনা ক্যাম্প এবং সেনা নিবাসগুলোর সাথে যোগাযোগ করেন যে কিভাবে এই জিনিসটা সমাধান করা যায় এবং বিচারগুলো নিশ্চিত করা যায়, কারণ কি অনাকাঙ্ক্ষিত হামলার পক্ষে আমরা কেউই না, আমরা কেউ আশা করি নাই যে আমাদের ভাইরা রক্তাক্ত হবে। আর আমরা বলেছি দ্রুত থেকে দ্রুত সম্ভব যে ভাইরা রক্তাক্ত আহত আছে তাদেরকে ঢাকায় এনে সুচিকিৎসা করার ব্যবস্থা করা হোক অথবা কুমিল্লাতে যে উন্নত চিকিৎসা ব্যবস্থা আছে সে ব্যবস্থা করা হোক। তারা এই সেনা ক্যাম্প সহ অন্যান্য বিষয়ে কোনো উত্তর না দিতে পারলেও তারা আশ্বস্ত করেছেন তারা এই ডিসি মহোদয়কে খুব দ্রুত যোগাযোগ করবেন এবং যাতে আহতদের চিকিৎসা নিশ্চিত করা হয় সেই বিষয়টা তারা নিশ্চিত করবেন। কিন্তু বর্তমানে এই আহতদের বিষয়টা তারা আশ্বস্ত করলেও আমরা কোনো বিষয় আমরা সন্তুষ্ট না। কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ খুব দ্রুত সকল পলিটেকনিকের সাথে বৈঠক করে পরবর্তী কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করবে, রাজপথ থেকে দাবি আদায় করে নেবে ইনশাল্লাহ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.